ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা সন্নিকর্ষ কী এবং কয় প্রকার সে বিষয়ে আলোচনা করব। সন্নিকর্ষ শব্দের অর্থ হল সম্বন্ধ। তো কার সঙ্গে কার সম্বন্ধ? না, ন্যায়মতে লৌকিক প্রত্যক্ষের ক্ষেত্রে ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের যে সংযোগ হয় তাকে সন্নিকর্ষ বলে। তাহলে আমাদের জানতে হবে লৌকিক প্রত্যক্ষই বা কী, ইন্দ্রিয় কী, বিষয় কী, সন্নিকর্ষ কী। তো এগুলো সব জানার আগে আমাদের জানতে হবে প্রত্যক্ষ কী। তো একটা এক্সাম্পলের মাধ্যমে জেনে নিই। এখানে দেখো একজন দেখা যাচ্ছে ছবিতে যে বই পড়ছে। এক্ষেত্রে হচ্ছে আমার কোন ইন্দ্রিয় কাজ করছে না চোখ। চোখের মাধ্যমে আমি দেখতে পাচ্ছি, তাহলে এক্ষেত্রে চোখ হচ্ছে ইন্দ্রিয়। আমাদের পাঁচটি হচ্ছে বহিরিন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক, আর মন হচ্ছে অন্তর ইন্দ্রিয়। তাহলে মোট ছয়টি হচ্ছে ইন্দ্রিয়। এখানে বইটা হচ্ছে বিষয়। তো ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সম্বন্ধের ফলে, অর্থাৎ চোখ বইটাকে দেখছে এবং দুজনের মধ্যে একটা সম্বন্ধ হচ্ছে, সম্বন্ধের ফলে যে জ্ঞানটা উৎপন্ন হচ্ছে যে এটি একটি বই, কি একজন বই পড়ছে, এই যে জ্ঞানটা উৎপন্ন হচ্ছে এটাই হচ্ছে প্রত্যক্ষ। তাহলে ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সম্বন্ধের ফলে যে জ্ঞান উৎপন্ন হয় সেটাই হচ্ছে প্রত্যক্ষ। এই প্রত্যক্ষ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে লৌকিক প্রত্যক্ষ আর একটা হচ্ছে অলৌকিক প্রত্যক্ষ। ইন্দ্রিয়ের মাধ্যমে যেগুলো জানা যায় সেটা হচ্ছে লৌকিক প্রত্যক্ষ, যেমন কোনো কিছু দেখা বা শোনা। আর অলৌকিক প্রত্যক্ষ কি, যেগুলো ইন্দ্রিয়ের মাধ্যমে জানা যায় না, যেমন ঈশ্বর, ঈশ্বরকে আমরা দেখতে পাই না, তো যেগুলো হচ্ছে ইন্দ্রিয়ের বাইরে সেগুলো হচ্ছে অলৌকিক প্রত্যক্ষ। ন্যায়মতে অলৌকিক প্রত্যক্ষ হচ্ছে তিন প্রকার, সামান্য লক্ষণ, জ্ঞান লক্ষণ এবং যোগজ প্রত্যক্ষ। তো এ নিয়ে একটা ভিডিও রয়েছে, তোমরা দেখে নিও। তো আজকে আমাদের প্রত্যক্ষ আলোচ্য বিষয় নয়, আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সন্নিকর্ষ। তো সন্নিকর্ষ কাকে বলে? না, এই ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের যে একটা সংযোগ হচ্ছে, অর্থাৎ চোখের সঙ্গে বইয়ের যে একটা সংযোগ হচ্ছে, সম্বন্ধ হচ্ছে, এই সম্বন্ধটাকেই বলা হয় সন্নিকর্ষ। এবং এই সন্নিকর্ষ হচ্ছে ছয় প্রকার। কি কি? সংযোগ, সংযুক্ত সমবায়, সংযুক্ত সমবেত সমবায়, সমবায়, সমবেত সমবায় এবং বিশেষণ বিশেষ্য ভাব সন্নিকর্ষ। তাহলে আমাদের সহজে কি বোঝা যায়? না, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সম্বন্ধটাই হচ্ছে সন্নিকর্ষ, আর এই সন্নিকর্ষ হচ্ছে ছয় প্রকার।
তো সংযোগ সন্নিকর্ষ কি আমরা দেখে নিই। বাহ্য ইন্দ্রিয়গুলির মধ্যে একমাত্র চক্ষু এবং ত্বক দ্বারা দ্রব্য বিশেষের প্রত্যক্ষ জন্মে। সেই প্রত্যক্ষে সেই দ্রব্য বিশেষের সঙ্গে চক্ষু এবং ত্বক ইন্দ্রিয়ের সংযোগ সম্বন্ধই হচ্ছে ইন্দ্রিয় সন্নিকর্ষ। সহজ ভাষায় হচ্ছে যে যে ইন্দ্রিয় তার সেই সেই নিজস্ব নিজস্ব বিষয়ের সঙ্গে যে সম্বন্ধ থাকে সেটাই হচ্ছে সন্নিকর্ষ। যেমন ঘট প্রত্যক্ষকালে, অর্থাৎ পাত্র, ঘট মানে পাত্র, তো সেটাকে প্রত্যক্ষকালে যে সন্নিকর্ষ হয়, এখানে একটা দন্ত ন বসিয়ে নেবে। তাহলে ঘট প্রত্যক্ষকালে চক্ষুর সঙ্গে ঘটের যে সন্নিকর্ষ হয় সেটা হচ্ছে সংযোগ সন্নিকর্ষ। আরও এক্সাম্পল দেওয়া যাক। যেমন দেখো এখানে দুটো ছবি রয়েছে, একটা মানুষের আর একটা হচ্ছে ফুলের। তো এটা আমরা জানলাম কি করে যেটা একটা মানুষ, এটা একটা ফুল। এখানে আমার কোন ইন্দ্রিয় কাজ করছে? এখানে হচ্ছে চোখ কাজ করছে। তাহলে এই যে চোখের মাধ্যমে আমি যে চোখের সঙ্গে এই যে এটার সম্পর্ক হলো, একটা সম্বন্ধ হলো মানুষের সঙ্গে, এই যে সংযোগটা হচ্ছে এটাই হচ্ছে সংযোগ সন্নিকর্ষ। বা এই যে চোখের সঙ্গে একটা ফুলের সংযোগ হলো, তো এই সম্বন্ধটাকেই বলা হচ্ছে সংযোগ সন্নিকর্ষ। আর একটা ইন্দ্রিয় কাজ করছে, সেটা দেখো ত্বক। এই যে হাতের সঙ্গে দেখো একটা ফুলের একটা সংযোগ হচ্ছে, স্পর্শ হচ্ছে দেখো। তাহলে এই যে হাতের সঙ্গে ফুলের একটা সংযোগ হলো, তো টাচ করে সে ভাবলো যে এটা একটা ফুল। এই যে এখানে দেখো হাতের সঙ্গে দেখো একটা পাত্র রয়েছে, ঘট রয়েছে। তাহলে এই যে সে বুঝতে পারছে যে আমি হাতে একটা পাত্র ধরে রয়েছি, এই হাতে দেখো একটা লাঠি রয়েছে, সে বুঝতে পারছে আমি একটা লাঠি ধরে রয়েছি। তাহলে এই যে ত্বকের সঙ্গে, এখানে হচ্ছে ত্বকের সঙ্গে সংযোগ হচ্ছে, আর এখানে হচ্ছে চোখের সঙ্গে সংযোগ হচ্ছে। এটাই হচ্ছে সংযোগ সন্নিকর্ষ। সংযুক্ত সমবায় সন্নিকর্ষ কি? সংযুক্ত সমবায় সন্নিকর্ষ হচ্ছে দ্রব্যস্থ গুণের প্রত্যক্ষের সময় ওই গুণের সঙ্গে বিশেষ ইন্দ্রিয়ের যে সম্বন্ধ হয় তার নাম হচ্ছে সংযুক্ত সমবায় সন্নিকর্ষ। তাহলে প্রথমটা কি ছিল? রূপের প্রত্যক্ষের সময় যে সন্নিকর্ষ হয়, যেটা একটা মানুষ কি এটা একটা ফুল, এই যে এটা একটা বই, এই যে রূপের প্রত্যক্ষ হচ্ছে, যখন রূপের প্রত্যক্ষের সময় যে সন্নিকর্ষ হয় সেটা হচ্ছে সংযোগ। আর গুণের সময় যখন হয়, গুণ বলতে এটা একটা লাল গোলাপ, আমি জানতে পারছি যে এই ফুলটা কি, এটা একটা লাল গোলাপ। এই মানুষটা কি, মানুষটা হচ্ছে একজন বৃদ্ধ মানুষ যার কর্মক্ষমতা হারিয়ে গেছে। এই ছবিটা দেখো, যার কর্মক্ষমতা হারিয়ে গেছে। কর্মক্ষমতা হারিয়ে গেছে আমরা কি দ্বারা বুঝতে পারছি না, সে দেখো এত বৃদ্ধ হয়ে গেছে তার নিজস্ব দাঁড়িয়ে থাকার ক্ষমতা নেই, সে একটা লাঠি ধরে রয়েছে দেখো হাতে, এবং তার আর্থিক অবস্থা খারাপ বলে সে অপরের কাছে সাহায্য চাইছে।
তাহলে এই যে তার গুণটাও আমি জানতে পারছি, মানুষটা কেমন, মানুষটা হচ্ছে একদম অসহায় বৃদ্ধ মানুষ। আর এখানে ফুলটাও দেখো, একটা লাল রঙের গোলাপ ফুল, তাহলে লাল রঙের দেখতে খুব সুন্দর, এর একটা গুণ রয়েছে এবং এই গোলাপের একটা সুগন্ধ রয়েছে। তো যখন হচ্ছে রূপের প্রত্যক্ষ হবে, যেটা একটা ফুল কি এটা একটা মানুষ, সেটা হবে সংযোগ সন্নিকর্ষ। আর যখন তার গুণের প্রত্যক্ষ হবে, যে এটা একটা অসহায় বৃদ্ধ কি এটা একটা লাল গোলাপ, যখন গুণের প্রত্যক্ষ হবে যে সন্নিকর্ষটা হবে সেটা হবে সংযুক্ত সমবায় সন্নিকর্ষ। আর সংযুক্ত সমবেত কখন হবে না, যখন হবে এর জাতির প্রত্যক্ষ হবে, যেমন লাল, তো লালের হচ্ছে লালত্ব বা রক্তত্ব। মানুষ, মানুষ জাতিটার কি সিম্বল কি না মনুষ্যত্ব। এই যে কার কাছে হাত পাচ্ছে, একটা মানুষের কাছে হাত পাচ্ছে যার মায়া দয়া রয়েছে এবং সে সাহায্য করা তার ক্ষমতা তাকে ভগবান দিয়েছে। তাহলে একজন মানুষে একজন মানুষের এইভাবে উপকার করছে বলে হচ্ছে এই জীবজগৎটা বেঁচে রয়েছে। তাহলে এই যে তার মনুষ্যত্ব বোধ রয়েছে, তো মনুষ্যত্বের মাধ্যমে হচ্ছে সমস্ত মানুষটাকে বোঝানো হচ্ছে, বা লালত্বের মধ্যে হচ্ছে সমস্ত লাল রংটাকে বোঝানো হচ্ছে। তাহলে প্রথম যখন রূপের প্রত্যক্ষ হচ্ছে তখন সেটা হচ্ছে সংযোগ, যখন গুণের প্রত্যক্ষ হচ্ছে তখন সেটা হচ্ছে সংযুক্ত সমবায়, এবং যখন একটা জাতির প্রত্যক্ষ হচ্ছে তখন সেটা হচ্ছে সংযুক্ত সমবেত, সরি, যখন একটা জাতির প্রত্যক্ষ হচ্ছে তখন সেটা হচ্ছে সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ। তাহলে প্রথমে হলো একটা মানুষ, তারপরে হলো মানুষটার গুণ, তারপরে হলো মনুষ্যত্ব জাতিটার, যে মানুষ মাত্রই হচ্ছে দয়া মায়াপূর্ণ হয়, এই যে সমস্ত মানুষকে বোঝানো হচ্ছে, যে মনুষ্যত্ব জাতিটাকে বোঝানো হচ্ছে, তখন সেটা হচ্ছে সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ। এরপর দেখো সমবায় সন্নিকর্ষ। শব্দ প্রত্যক্ষের সময় শ্রবণেন্দ্রিয় বা কর্ণের সঙ্গে যে সম্বন্ধ তার নাম সমবায় সন্নিকর্ষ। তাহলে একটু আগে আমরা দেখো দেখার বিষয় ছিল, এই যে যখন আমরা কোনো কিছু শুনি তখন আমাদের কোন ইন্দ্রিয় কাজ করে? নিশ্চয়ই চোখ নয়, কান কাজ করে। তো সেই জন্য বলা হচ্ছে শ্রবণেন্দ্রিয় বা কর্ণের সঙ্গে যে সম্বন্ধ হয় শব্দের, সেটাই হচ্ছে সমবায় সন্নিকর্ষ। তাহলে শব্দকে যখন আমরা জানব তখন হচ্ছে যে সন্নিকর্ষটা হচ্ছে তখন সেটা হচ্ছে সমবায় সন্নিকর্ষ। ন্যায়মতে শ্রবণেন্দ্রিয় আকাশের গুণ, শব্দ এবং আকাশের মধ্যে সম্বন্ধ থাকার জন্য প্রত্যক্ষ করার সময় কর্ণের সঙ্গে শব্দের যে সন্নিকর্ষ অর্থাৎ যে সম্বন্ধটা ঘটে সেটাই হচ্ছে সমবায় সন্নিকর্ষ। তাহলে শুধু যখন শব্দের ক্ষেত্রে হবে তখন সেটা হবে সমবায় সন্নিকর্ষ। আর যখন শব্দত্ব প্রত্যক্ষ করব, অনেকগুলো শব্দকে নিয়ে যখন শব্দত্ব প্রত্যক্ষ করব তখন সেটা হচ্ছে সমবেত সমবায় সন্নিকর্ষ।
এখানে দেখুন, যেমন দেখো একটা হেডফোনে দেখো গান শুনছে, তো এক্ষেত্রে আমার কোন ইন্দ্রিয় কাজ করছে? কান আমাদের কাজ করছে। এখানে হচ্ছে আমাদের কানের মাধ্যমে আমরা জানতে পারছি। তো কানের সঙ্গে যখন হচ্ছে শব্দের যে একটা কি হচ্ছে সংযোগ হচ্ছে, তখন সেটা হবে সমবায়। আর যখন কানের সঙ্গে শব্দোত্তর হবে তখন সেটা হবে সমবেত সমবায়। আর এই যে আমাদের কানের সঙ্গে শব্দের সংযোগ বা সন্নিকর্ষের ফলে যে জ্ঞানটা উৎপন্ন হচ্ছে, যেটা একটা হিন্দি গান কি এটা একটা বাংলা গান, সেটা হচ্ছে প্রত্যক্ষ। তাহলে এই সংযোগ বা সম্বন্ধটা হচ্ছে সন্নিকর্ষ, আর সন্নিকর্ষের ফলে যে জ্ঞানটা উৎপন্ন হয় সেটাই হয় প্রত্যক্ষ। তাহলে এটা হলো প্রথমে হচ্ছে শব্দর ক্ষেত্রে হচ্ছে সমবায়, আর শব্দোত্তর ক্ষেত্রে হচ্ছে সমবেত সমবায় সন্নিকর্ষ। পরটা দেখো, বিশেষণ বিশেষ্যভাব সন্নিকর্ষ। ন্যায় দার্শনিকদের মতে অভাব প্রত্যক্ষে ইন্দ্রিয়ের সঙ্গে বিষয় যে সন্নিকর্ষ হয়, অর্থাৎ কোনো কিছুর অভাবের ক্ষেত্রে যে সন্নিকর্ষ হয় তখন সেটা হচ্ছে বিশেষণ বিশেষ্যভাব সন্নিকর্ষ। যেমন আমি যখন বলি ভূতলে ঘটাভাব রয়েছে, ভূতলে অর্থাৎ মাটিতে ঘটাভাব অর্থাৎ ঘটের অভাব রয়েছে পাত্রের। যেমন যখন আমরা কোনো জায়গায় শিফট করি, কোনো নতুন বাড়িতে যাই, তখন সেই বাড়িটা দেখবে ফাঁকাই থাকে। তারপর আস্তে আস্তে বিভিন্ন রকম আসবাবপত্র কিনে আমরা ঘরটাকে ভরিয়ে তুলি। তো যখন সেই জিনিসপত্রগুলো থাকে না, তার যে অভাবটা যে প্রত্যক্ষ করার সময় যে সন্নিকর্ষটা হয় সেটা হচ্ছে বিশেষণ বিশেষ্যভাব সন্নিকর্ষ। এক্ষেত্রে ভূতল হচ্ছে বিশেষ্য এবং ঘটের অভাবটা হচ্ছে বিশেষণ। তাহলে চক্ষুর সঙ্গে ঘটের অভাবের যে সন্নিকর্ষ হয় তাকেই বলা হয় বিশেষণ বিশেষ্যভাব সন্নিকর্ষ। তাহলে আজকের এই ভিডিও থেকে আমরা সন্নিকর্ষ কী এবং তার ভাগগুলি জানলাম। আজ এখানে শেষ করছি।